আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি প্রেমী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি C N G engine, Bajaj C N G autorickshaw. এই ইঞ্জিনের গিয়ারবক্স খুব সহজে অল্প টাকার মাধ্যমে কিভাবে রিপেয়ার করা যায়, ফিটিং করা যায় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ইঞ্জিন বানতেছি, ইঞ্জিনের এটা হলো গিয়ারবক্স সাইড। এই গিয়ারবক্স সাইড কিভাবে ফিটিং করা লাগে এখন আপনাদের আমি দেখাবো। দেখেন আমি একটি প্রথমে ব্যারিং লাগিয়ে নিলাম, কারণ যেহেতু ইঞ্জিন বানতেছি এই কারণে এই ইঞ্জিন পার্টটার যেগুলা সমস্যা হয়েছে সবগুলা সমস্যার সমাধান করছি, ওয়ার্কশপে থেকে লেদে থেকে কাজ করে নিচ্ছি। যেমন এই ব্যারিং গার্ডের স্লিপ সমস্যা ছিল, স্লিপটা লেদে থেকে লাগিয়ে নিছি, এই কারণে ব্যারিং গার্ডটা অরিজিনাল যে পার্টটা যেরকম জাম থাকে ওরকম জাম হয়েছে, এই কারণে আমি পার্টটার মধ্যে ব্যারিংটাকে লাগাই নিছি, তা নইলে পরবর্তীতে লাগাইতে সমস্যা হবে যদি ডিফেন্সিয়ালে লাগাই নেই। ডিফেন্সিয়ালটাও ব্যারিং গার্ডটা অ্যাকুরেট আছে, তারপর আমি পাটটার মধ্যে ব্যারিংটা লাগিয়ে ডিফেন্সিয়াল বসিয়ে ডিফেন্সিয়াল টোকা দিয়ে লাগাই নিতেছি, এতে কাজটা করতে অনেক সহজ হয়ে যায়। আরও কিছু মডিফাইভ আছে যা আমি ভিডিওর মধ্যে দেখাবো, দেখতে পারবেন। যেহেতু ইঞ্জিনটা পুরানো, একশো পঁচাত্তর সিসি ইঞ্জিন, ব্যাক গিয়ার সাধারণত বয়স হয়ে গেলে আমরা চালাই না, যারা চালক চালায় না বেশিরভাগই, এই কারণে এই ব্যাক গিয়ারের বাড়তি খরচাটা আমি এই গিয়ার বক্সে কমিয়ে দিছি, তা দেখাবো। এবার নাটাই পিনিয়াম লাগাই নিলাম। অবশ্যই নাটাই পিনিয়ামের দুই মাথায় গ্রিজ দিয়ে আমি নাটাই পিনিয়ামের যে ওয়াশার আছে ওয়াশার দিয়ে নিছি, নিচে রোলার ব্যারিংও লাগিয়ে নিছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবার ব্যাক গিয়ার পিনিয়াম লাগাবো। দেখেন আমি একটা পাইপের টুকরো দিলাম, এটি আমি পাইপ কেটে মডিফাই করে নিছি নিচের মাপে ছোট্ট একটু টুকরো, এবং ব্যাক গিয়ার পিনিয়াম দিয়ে দেখেন উপরে একটা পাইপ, এক টুকরো পাইপ কেটে মডিফাই করে নিছি। সেটা হলো যে ব্যারিং থাকে, বল ব্যারিং, ছোটো ব্যারিংটা, সেই ব্যারিং পর্যন্ত, ব্যারিং গার্ড পর্যন্ত ব্যাক গিয়ার পিনিয়াম থেকে এক টুকরো পাইপ কেটে নিছি। এখানে যে ব্যাক গিয়ার লিভার থাকে, ব্যাক গিয়ার মাক্কি থাকে, সেই মাক্কিটার আর আমার প্রয়োজন নাই, প্রয়োজন নাই যেহেতু আমরা গাড়ির ব্যাক গিয়ার চালাই না, অতএব ওই টাকাটা বাড়তি খরচা করি না। আর ব্যাক গিয়ার লাগাইলে দেখা যায় কিছুদিন চলার পরে এই ব্যাক গিয়ার মাক্কিটা নষ্ট হয়ে যায়, যেহেতু ব্যাক গিয়ার চালাই না, অতএব আমাদের এই লিভার মাক্ষির প্রয়োজন নাই। আমি মডিফাই করে দিলাম, যে পর্যন্ত গিয়ার বক্সে কাজ না বাজবে সে পর্যন্ত মাক্ষি যাওয়ার আর কোনো আশঙ্কা নাই। আমি ছোটো পাটটার মধ্যে ওয়াল ছিল লাগিয়ে নিছি, ব্যারিংও লাগিয়ে নিছি। এইবার আমি দেখেন পাতা গ্রিজ দিয়ে দিলাম। যেহেতু এই প্রিমিয়ামগুলো সবগুলো আমি নতুন দেই নাই, নতুন না দেওয়ার কারণে এই প্রিমিয়ামগুলো ভাঙে নাই, কিন্তু দাঁতগুলা খাইছে, খাওয়ার কারণে গাড়ি চলার সময় চরচর একটা শব্দ দিব, যারা গাড়ি চালান তারা অবশ্যই জানেন। এই কারণে আমি পাতা গ্রিজ দিয়ে নিলাম, ভালো মানের একটা পাতা গ্রিজ দিয়ে নিলাম ভিতরে। তারপরে আমি এইখানে এই ফিটিং করে চলার সময় দুইশো মোবিল গিয়ার বক্সে দিয়ে নিব, যার কারণে গাড়ি চলার সময় ইঞ্জিনে চরচর শব্দটা দিব না। যে সকল মিস্ত্রি ভাই আছেন তারা অবশ্যই এই বুদ্ধিটা অবলম্বন করলে এই সমস্যা সমাধান হবে এবং কি অল্প টাকার মধ্যে কাজ করা যাবে। তারপরে অনেক মিস্ত্রি আছে, তারা অবশ্যই জানেন এভাবে কাজ করে থাকেন। আমিও এইভাবে কাজ করে থাকি, করলাম। পাতা গ্রিজ দিচ্ছি, দিয়ে ফিটিং করার পর দুশো মোবিল দেবো। ইঞ্জিনে যে চরচর শব্দ হয় এই শব্দটা থাকবে না। আর প্রিমিয়াম যদি সবগুলো আমি নতুন ব্যবহার করতাম তাহলে এই গ্রিজ ব্যবহার করতাম না, এখানে গিয়ার অয়েল কিংবা মোবিল দিলেই চলতো। কিন্তু তারপর আমি সবসময় গিয়ার বক্সে পাতা গ্রিজ দিয়ে থাকি যাতে প্রিমিয়াম সহজে নষ্ট হয় না। এইবার আমি আঠা ব্যবহার করতেছি, যেহেতু ইঞ্জিনটা পুরনো এই কারণে ফেসগুলো আসলে অত ভালো নাই। যদি যেটা আমি নতুন ইঞ্জিনে কাজ করি সেটার মধ্যে আঠা ব্যবহার করি না। গিয়ার বক্সের প্যাকিংয়ের মধ্যে গ্রিজ দিয়ে ভিজিয়ে দুই পাশে গ্রিজ দিয়ে অমনি লাগিয়ে দেই। যেহেতু ইঞ্জিন পুরানো এখানে আমি রিস্ক নিলাম না, কারণ পাট্টার ফেসগুলা একদম ক্লিয়ার নেই, মাঝে মধ্যে হয়তো গাতাগত হয়েছে, এই কারণে আমি আঠা ব্যবহার করছি। কারণ একটা ইঞ্জিন বান্ধার পরে পরবর্তীতে যদি এই কোনো জায়গা দিয়ে মোবিল ঝরে তাহলে খুবই খারাপ অবস্থা, দেখতে খুব খারাপ লাগে। এই কারণে আমি আঠা ব্যবহার করছি, রিস্ক নেই নাই। আঠা দিয়ে আমি প্যাকিংটা বসিয়ে নিলাম। এইবার আমি যে আরেকটা পাট্টা আছে দেখছেন, এই পাট্টার মধ্যে আঠা মেরে নিয়েছি, নিয়ে পাট্টাটা লাগিয়ে নিলাম এবং কি যে বড় ব্যারিং আছে ডিফেন্সিয়ালের ওইখানে টোকা দিয়ে পাট্টাটা বসিয়ে নিলাম। আমার মোটামুটি কাজ শেষ। গিয়ার বক্সের কাপ টাপ লাগানো হবে নাট টায়ার দিয়ে, যেহেতু ইঞ্জিন বানতাছি গিয়ার বক্স সাইড দেখাইলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভিডিওতে লাইক দিবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। তবে ইঞ্জিন ফিটিং করার সম্পূর্ণ ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করব, আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ সিএনজি কাজের সব ধরনের ভিডিও সবসময় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। এই সিএনজি ইঞ্জিনের ব্যাক গিয়ার আমি মডিফাই করে দিয়েছি, আমাদের আর ব্যাক গিয়ার লিভার প্রয়োজন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই সিএনজির যে ব্যাক গিয়ারের ছিদ্রটা আছে, আমি যেভাবে এই ছিদ্রটা বন্ধ করলাম, পরবর্তীতে আমি ব্যাক গিয়ার ব্যবহার করতে চাইলেও করতে পারবো। চাকার যে অ্যাক্সেল আছে, অ্যাক্সেলের যে চারটে স্টিক থাকে, আমি একটা স্টিক নিয়েছি, উপরে প্যাচ ঠিক রেখে প্যাচের নিচে যে পলগুলো থাকে পলগুলো আমি গ্যানিংয়ে ঘষা দিয়ে সমান করে নিয়েছি, নিচের বিটটা ঠিক রেখেছি। এই ব্যাক গিয়ার লিভার আর ওই স্টিকটা সমান মাপেই মোটা, আমি ওইখানে এই স্টিকটা দিয়েছি, দুইটা নজেল অয়েল সেল ব্যবহার করেছি, ব্যবহার করে সতেরো নম্বর প্যাচ দিয়ে আমি টায়ার দিয়ে ছিদ্রিটা খুব সহজেই বন্ধ করে নিয়েছি।